আমরা আজকে ছোট্ট একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। বয়েলের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে স্থির উষ্ণতা ও নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আমরা যদি আয়তন বাড়াই তাহলে চাপ কমে, আর যদি চাপ বাড়াই তাহলে আয়তন কমে। মানে কি, আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতিক। কিন্তু আমরা এখানে স্থির উষ্ণতা এবং নির্দিষ্ট ভর বলি কেন? দেখো, প্রথম কথা, কোনো গ্যাসের অবস্থা বোঝার জন্য আমরা যখন দুটোকে নিয়ে আলোচনা করি, যেমন আয়তন ও চাপকে নিয়ে যেমন আলোচনা করি, তখন সেখানে কিন্তু দুটো জিনিস মানে উষ্ণতা এবং ভরকে স্থির রাখতে হবে। কিন্তু কেন আমি ভরকে স্থির রাখছি? আচ্ছা, আমি যদি কোনো আবদ্ধ পাত্রে কোনো যদি গ্যাস থাকে, আবদ্ধ পাত্রে যদি কোনো গ্যাস থাকে, ঠিক আছে, এবার তার আয়তন ও চাপ পরিবর্তন হচ্ছে, যদি আমরা ভরকে স্থির না রাখি, যদি ওই আবদ্ধ পাত্রের মধ্যে আমি যদি কোনো গ্যাস যোগ করি, তার মানে কি, যদি আমি গ্যাস দিই তার মানে তার আয়তন বাড়তে পারে, বা যদি আয়তন না বাড়ে তাহলে তার চাপ বাড়তে পারে, তাই না? তার মানে ওই জন্য আমাদেরকে নির্দিষ্ট ভর রাখতে হয় তার মানে কি বলবো, আয়তন ও চাপকে ক্যালকুলেট করার জন্য, ঠিক আছে। কিন্তু উষ্ণতা কেন আমরা স্থির রাখি? তার কারণটা হলো উষ্ণতা স্থির রাখি, দেখো উষ্ণতা বাড়লে কি বলতো, কোনো গ্যাসের গতিশক্তি বাড়বে। উষ্ণতা বাড়লে কোনো গ্যাসের গতিশক্তি বাড়বে মানে কি, গ্যাসগুলো এদিকে ওদিকে ছোটাছুটি করবে। ছোটাছুটি করা মানে কি, দেখো কোনো আবদ্ধ পাত্রে গ্যাস আছে, আর গ্যাসগুলো তো গতিশীল, গ্যাসগুলো ছোটাছুটি করছে, অবিরাম ছোটাছুটি করছে, মানে কি সে পাত্রের দেওয়ালে ধাক্কা দিচ্ছে। পাত্রের দেওয়ালে ধাক্কা দেওয়া মানে কি, কোনো একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে আমরা চাপ বলি। আচ্ছা, যদি আমরা উষ্ণতা বাড়াই তার কি হবে, তার গতিশক্তি বাড়বে, সে আরও বেশি জোরে জোরে ছোটাছুটি করবে। মানে কি, উষ্ণতা বাড়লে জোরে জোরে ছোটাছুটি করবে, তাহলে সে কি করবে না, কোনো ওই আবদ্ধ পাত্রের দেওয়ালের গায়ে, ওটা তো একটা ক্ষেত্রফল, আবদ্ধ পাত্রের দেওয়ালের গায়ে কি হবে না, তার প্রতি সেকেন্ডে ধাক্কার পরিমাণ বাড়বে, মানে চাপ বাড়বে। তাহলে কি আমরা যদি উষ্ণতা বাড়াই তাহলে মানে কি তার চাপটা বেড়ে যাবে। তাহলে কি আমরা ওই জন্য আমরা ঠিকভাবে তার আয়তন আর ভরকে ক্যালকুলেট করতে পারবো না। ওই জন্য বয়েলের সূত্রে উষ্ণতা এবং ভরকে স্থির রাখা হয়।